আরে কি অবস্থা! এখন আমরা যেই টপিকটা পড়বো সেটার নাম হচ্ছে পেট্রোলিয়াম। সো পেট্রোলিয়াম জিনিসটা কি? যেটা পাঁচ হাজার ফিট নিচে, মাটির পাঁচ হাজার ফিট নিচে গভীর শিলাস্তরে পাওয়া যায়, সেগুলাকে আমরা বলবো হচ্ছে পেট্রোলিয়াম। মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, পেট্রোলিয়ামটা একদম অপরিশোধিত তেল। তার মানে এর মধ্যে অনেকগুলা তেল একসাথে মিক্স অবস্থায় আছে, এই জন্য এটাকে আমরা ক্রুড অয়েল নামে চিনেছিলাম। মনে রাখো, ক্রুড অয়েলের আরেকটা নামই হচ্ছে পেট্রোলিয়াম। ঠিক আছে ভাই? পেট্রোলিয়ামটা কিভাবে হচ্ছে আলাদা করা হয়? পেট্রোলিয়াম আলাদা করার জন্য তোমাকে আংশিক পাতন প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। আমার পিছনে একটা ভয়াবহ ছবি দেখতেছো, এই যে এখানে, এইটা হচ্ছে আংশিক পাতনের প্রসেসটা। ভয় পাওয়ার কোনো কারণ নেই, সহজে ভাইয়া তোমাদেরকে এইটা দুই সেকেন্ডে শেষ করে দিব, বুঝাইয়া দিব না। চলো, আংশিক পাতনে স্ফুটনাঙ্কের ভিত্তিতে মানে টেম্পারেচারের বেসিসে এই কেমিক্যাল গুলাকে আলাদা করা হয় অথবা পৃথক করা হয় বলা যেতে পারে। এখন তোমরা ইতোমধ্যেই জেনে ফেলছো যে পেট্রোলিয়াম বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। হাইড্রোকার্বন একটু পশ একটা ওয়ার্ড ইউজ করছে খালি, কিন্তু এটা মানে জানো, হাইড্রোকার্বন মানে তেল। তেল চিনো না? তেল। হাইড্রোকার্বন কি তাহলে? হাইড্রোকার্বন হচ্ছে তেল। অনেকগুলা তেলের মিক্সচারই হচ্ছে ভাই কি? পেট্রোলিয়াম। ব্যাস হয়ে গেছে। এখন বুঝতে হবে যে পেট্রোলিয়ামটার মধ্যে যে তেলগুলো আছে ওদের স্ফুটনাঙ্ক ভিন্ন ভিন্ন। সবগুলা তেল একই টাইমে বাষ্পে পরিণত হবে না। তেল গরম করো, গরম করলে তেলগুলা বাষ্পে পরিণত হওয়ার কথা। সো সবাই সেম ওয়েতে হবে না, ভিন্ন ভিন্ন টেম্পারেচারে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা তেল পাওয়া যাবে বা গ্যাসও পাওয়া যেতে পারে, অনেকগুলা গ্যাসও কনভার্ট হতে পারে। এখন এখানে আমরা যে ছবিটা দেখতেছি, এই ছবিটা হচ্ছে আমাদের আংশিক পাতন চেম্বারের ছবি। তোমরা হয়তো খেয়াল করেছো এখানে আমরা অনেকগুলা লেয়ার দেখতে পাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা এরকম করে অনেকগুলা লেয়ার আছে। মেইনলি হয় কি ভাই, এই জায়গাটা থেকে তেলটা আসে, এখান থেকে তেলটা ঢুকে, এবং এখান থেকে তেলটা ঢোকার পর যখন সে এই বরাবর এসে জমা হয়, এই জায়গাটায় তেলটা এসে জমা হয়, তখন এখানে তাপ দেওয়া হয়, প্রচুর পরিমাণে তাপ দেওয়া হয়। তাপের কারণে এমনটা হতে পারে যে গ্যাসগুলা তাপ শক্তি গ্রহণ করে উপরের চেম্বার গুলায় ঢুকে যায়। বুঝতে পারলাম? তাপ শক্তি গ্রহণ করলে উপরের চেম্বারস গুলায় ঢুকে যায়। এখন যদি তুমি মাত্র জিরো থেকে বিশ পার্সেন্ট, জিরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দাও, কত ডিগ্রি? জিরো থেকে মাত্র বিশ ডিগ্রি। এই বিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যেই পেট্রোলিয়াম গ্যাসটা উইরা বের হয়ে যাবে। এই যে উইরা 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 এই রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তার মানে বুঝাইতে চাচ্ছি, তুমি যদি তাপমাত্রা খুব কমও দাও তারপরেও কেমিক্যাল এখানে আলাদা হবে। এবং কোনগুলো আলাদা হবে? পেট্রোলিয়াম গ্যাসগুলো আলাদা হবে। তোমরা জানো নিশ্চয়ই যে পেট্রোলিয়াম গ্যাস হচ্ছে সেই সব কেমিক্যাল যাদের মধ্যে কার্বন সংখ্যা এক থেকে চারটা থাকে। তাহলে এক থেকে চারটা কেমি কার্বন সংখ্যা থাকলে তাকে আমরা বলবো পেট্রোলিয়ামের গ্যাস। এবং কত ডিগ্রিতে? বিশ ডিগ্রিতে ওরা আলাদা হবে। এদেরকে একটা নতুন নামে আমরা ডাকতে পারি, নামে ডাকা যেতে পারে এলএনজি, লিকুইফাইড Natural gas, liquefied natural gas. এবং আমরা টোটাল যেই তেলটা নিয়ে শুরু করেছিলাম ওই তেলের মাত্র দুই পার্সেন্ট, দেখো মাত্র দুই পার্সেন্ট পেট্রোলিয়াম গ্যাস পাওয়া যায়, ঠিক আছে? এখান থেকে তোমাকে যেই ওয়ার্ডটা জানতে হবে সেটা হচ্ছে এই কার্বন সংখ্যাটা জানবা এবং হচ্ছে এখান থেকে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এই ওয়ার্ডটুকু জানবা, ঠিক আছে? কোনটা বের হয়? পেট্রোলিয়াম গ্যাস বের হয় এবং এইটাকে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস হিসেবেও ডাকা যেতে পারে। এটা থেকে বানায় আর কি লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। নেক্সট দেখো, যদি সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি দাও তখন সেখানে তুমি পাবা লিকুইড টাইপের একটা কেমিক্যাল, লিকুইড টাইপের একটা কেমিক্যাল, এবং সেই লিকুইডটার নাম কি হবে? সেই লিকুইডটার নাম হচ্ছে পেট্রোল। পেট্রোল কোন কাজে ব্যবহার করা যায়? পেট্রোল হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, তাই না? এই জন্য এই যে দেখো ইঞ্জিনের জ্বালানিতে আমরা পেট্রোলটাকে ব্যবহার করি। পেট্রোলের আরেকটা কিউট নাম আছে, নামটা হচ্ছে গ্যাসোলিন। নামটা কি? গ্যাসোলিন। মনে রাখো পেট্রোল পাঁচ পার্সেন্ট থাকে টোটাল এই পেট্রোলিয়াম গ্যাসের মধ্যে বা পেট্রোলিয়ামের মধ্যে। তেলটার মধ্যে একশো পার্সেন্টের মাত্র পাঁচ পার্সেন্ট হচ্ছে পেট্রোল, আর দুই পার্সেন্ট কোথায় গেছে? উম ওই যে পেট্রোলিয়াম গ্যাসের মধ্যে। বুঝতে পারছো? এই পর্যন্ত যদি তোমাদের জানা হয় তাহলে আমাদের গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে এইটা, এইটা এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় সেইটা। এবং কত পার্সেন্ট থাকে? এই যে ফাইভ পার্সেন্ট। কোনো পার্সেন্টেজ মনে না রাখলেও ভাই এটা শেখা রাখো, ঠিক আছে? গ্রেট। নেক্সটে বুঝো, যদি একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি পেয়ে যাও তাহলে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে ন্যাপথাটা আলাদা হবে। ন্যাপথা আলাদা হবে যাদের মধ্যে কার্বন সংখ্যা থাকে সাত থেকে চোদ্দ। কত? সাত থেকে চোদ্দ। ন্যাপথার জাস্ট ব্যবহারটা মনে রাখবা যে এটা জ্বালানি হিসেবে এবং পেট্রোকেমিক্যাল শিল্পে, পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা যেতে পারে। কেরোসিনের একটা খুবই লং হিস্টোরি আছে ভাই। কেরোসিন একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আলাদা হচ্ছে, তাই না? কেরোসিন একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস আলাদা হয় এবং এই কেরোসিনটা জেট ইঞ্জিনে ব্যবহার করা হয়। বিমান, জেট প্লেন, এরোপ্লেন, বিমান, ওই সবের মধ্যে কেরোসিন ব্যবহার করা হয়, ঠিক আছে? কার্বন সংখ্যা এগারো থেকে ষোলো। এই ওয়ার্ডটা কম ইম্পর্টেন্ট, তারপরেও ভাই জেনে রাখো। এই এই জিনিসটা তোমাদের এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? জাস্ট এমসিকিউ এর জন্য শিখে রাখবা, ভালো মতো শিখে রাখবা। নেক্সট দেখো, যদি দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে তুমি পেয়ে যাচ্ছ কি? তুমি পেয়ে যাচ্ছ ডিজেল। তুমি কি পাচ্ছ? তুমি পেয়ে যাচ্ছ ডিজেল। এবং ডিজেলের মধ্যে কার্বন সংখ্যা থাকে সতেরো থেকে বিশ। তোমাকে এই নাম্বারটা একটু মনে রাখতে হবে, কারণ ডিজেলের এটা প্রায় সময় পরীক্ষায় দিয়ে দেয়। আচ্ছা, ন্যাপথার এই টেম্পারেচার ভ্যালুটাও মনে রাখতে হয়। ডিজেলটা এমন একটা কেমিক্যাল যাকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো এবং হচ্ছে দ্রাবক হিসেবেও ব্যবহার করতে পারবো। জ্বালানি এবং দ্রাবক দুই হিসেবেই ব্যবহার করা যায়। এখানে পেট্রোলটাও কাইন্ড অফ সিমিলার, এটাকেও দ্রাবক হিসেবে ব্যবহার করা যায়, বুঝছো?
তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তৈরি হবে প্যারাফিন মোম। জাস্ট এখান থেকে জানতে হবে যে প্যারাফিন মোমটা থেকে আমরা ভ্যাসলিন তৈরি করতে পারি। তোমরা যে মুখে দাও না ভ্যাসলিন, হাতে দাও, এইগুলাই হচ্ছে আমাদের কোথা থেকে আসছে? প্যারাফিন মোম থেকে আসছে। বেসিক্যালি তুমি খুবই হাইলি কনডেন্সড একটা তেল মুখের মধ্যে দিতেছো, মানে মুখে তো দিচ্ছ না, লিপসে দিচ্ছ। তাহলে বেসিক্যালি প্যারাফিন মোম পাইলা, ভ্যাসলিনটা পাইলা। যেই সব যেই সব আংশিক পাতনের কারণে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস লেগে যাবে বা তারও বেশি লাগবে, এই সময় তৈরি হবে বিটুমিন। বিটুমিন মানে রাস্তাঘাটে যে ওই যে পিচ ঢালাই দেয় না, ওই রাস্তাঘাটের পিচ ঢালাইয়ের ওই পিচটাই হচ্ছে তোমার বিটুমিন। এবং এখানে কার্বন সংখ্যা তিরিশের চাইতে বেশি বাইরে যায়, অনেক বেশি থাকে। তাহলে রাস্তা তৈরিতে যে পিচ ঢালাই দেওয়া হয়, পিচ, পিচের কাজটা করা হয়, ওইটা হচ্ছে আমাদের কি? ওটা হচ্ছে আমাদের বিটুমিন, যা আংশিক পাতনের মাধ্যমে তৈরি করা হয়েছে। এখন তোমাদের কাছে একটা ব্রেইনস্টর্মিং কোয়েশ্চেন। যদি ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, তুমি খেয়াল করলা না যে রাস্তার মধ্যে পিচ ঢালাই দেওয়া ছিল, তুমি রাস্তার মধ্যে আস্তে আস্তে হাঁটতেছো, হেঁটে হঠাৎ করে মনে পড়লো, আ আমার জুতা কালো হয়ে গেছে, আমার পায়ে একটু লাগছে, জুতা থেকে জিনিসটা উঠতে চাচ্ছে না, তখন তুমি সেইটাকে কিভাবে উঠাবা? অথবা আরেকটা প্রশ্ন করি, তোমরা রঙের কাজ করতে গিয়ে বাসাবাড়ির রঙের কাজ নিজেরা চিন্তা করলা যে নিজের বাসার কাজ নিজেই করব, কিছু একটা জিনিস রং করি, রংটা তোমার হাতে লেগে গেছে, সেই রংটাকে তুমি কিভাবে উঠাবা? তোমাদের কাছে প্রশ্ন থাকলো কমেন্ট বক্সে জানিয়ে দিও আমাকে। টাটা।